পারেননি কোহলি রোহিত। IPL-এ এমন করা প্রথম প্লেয়ার যশস্বী, লিখলেন নয়া ইতিহাস। গত 22শে এপ্রিল IPL match দিয়ে রাজস্থান রয়্যালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে দুই দলই বেশ শক্তিশালী। তবে গতকালের খেলা ছিল অনেকটা একপেশে। খেলার আয়োজন হয় জয়পুরের সাওয়ালমান সিং স্টেডিয়ামে। হোম ম্যাচে মুম্বাইকে পর্যদুস্ত করে জয় হাসিল করছে রাজস্থান। এই ম্যাচে দুর্দান্ত পারফর্ম করে রাজস্থানের ক্রিকেটাররা, আর তাদের সামনে কার্যত মুখ থুবড়ে পড়ে মুম্বাই ইন্ডিয়ান্স। রাজস্থান রয়্যালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে গুরুত্বপূর্ণ ম্যাচের নায়ক ছিলেন সন্দীপ শর্মা। প্রথমে বল করতে নেমে মুম্বাইয়ের অবস্থা খারাপ করে দেন তিনি। চোট কাটিয়ে ফিরে 18 রানে 5 উইকেট তুলে নেন সন্দীপ। তিনি ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন, তাই ম্যাচের শেষে প্লেয়ার অব the match খেতাব পান তিনি। প্রথমে ব্যাট করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্স 9 উইকেট হারিয়ে 179 রান করে। IPL ইতিহাসে যশস্বী জয়সওয়ালের বলে সন্দীপ শর্মার খেলা ঘোরালে ব্যাটে খেলা দেখান যশস্বী জয়সওয়াল। এদিন নতুন রেকর্ড করেন তিনি। মাত্র 60 বলে সেঞ্চুরি করেন জয়সওয়াল। তার ইনিংসে ছিল 9টি চার এবং 7টি ছক্কা। এক বছরে IPL-এ সেরকম ব্যাটে বলে হচ্ছিল না জয়সওয়ালের, কিন্তু মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচে দারুণ খেলা দেখেছেন তিনি। আর সেঞ্চুরি করে নিজেকে নতুন রেকর্ড খাড়া করেছেন তিনি। সেঞ্চুরি করে নতুন রেকর্ড করছেন জয়সওয়াল। তিনি একমাত্র খেলোয়াড় যার কাছে নতুন রেকর্ড। যশস্বী জয়সওয়াল প্রথম খেলোয়াড় যিনি 23 বছর বয়সের আগেই IPL-এ মোট দুখানা সেঞ্চুরি করে ফেলেছেন। এর আগে 21 বছর কিংবা 123 দিন বয়সে 2023 সালে মুম্বাই ইন্ডিয়ান্সে প্রথম সেঞ্চুরি করেন, আর গতকাল 22 বছর 116 দিন বয়সে নিজের দ্বিতীয় সেঞ্চুরি করলেন তিনি। এরকম রেকর্ড আর কোনো খেলোয়াড়ের নেই।